হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কবুতর রান্নার রেসিপি এবং এক অসাধারণ ভেন্ডি ভাজি রেসিপি। এখানে আমি পেঁয়াজ বেটে নেব। পেঁয়াজের সাথে লবণ দিয়ে পেঁয়াজটা বেটে নিয়েছি। লবণ দিয়ে পেঁয়াজটা বাটলে পেঁয়াজ বাটতে ইজি হয় এবং চোখ কম জ্বলে। মশলাগুলো বাটা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে সামান্য পানির সাথে দেড় চামচ হলুদ গুঁড়া এবং এক চামচ মরিচ গুঁড়া মিশিয়ে রেখে দেব। এখন একটা প্যানে দিয়ে দিয়েছি তেল, তেজপাতা, দারচিনি, এলাচ, আর দেব বাটা পেঁয়াজটা, দেব আদা রসুন জিরা বাটা। এখন মশলাটা ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এখন একটু পানি দিয়ে দেব। দিয়ে দেব আগে থেকে যে আমি হলুদ মরিচের গুঁড়াটা মিশিয়ে রেখেছিলাম ওই মিশ্রণটা। মশলাগুলো আবারও কষিয়ে নেব। দেখো, এ পর্যায়ে মশলাটি কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব কবুতরের মাংসগুলো আর দিয়ে দেব আলু। এখানে আমি দুইটা কবুতর নিয়েছি আর দুইটা আলু নিয়েছি। এ পর্যায়ে মশলার সাথে মাংস এবং আলুগুলো মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন আমি অল্প আঁচে চুলার উপরে রেখে আস্তে আস্তে মাংসগুলো কষিয়ে নেব। দেখো, পানিটা একদম শুকিয়ে গেছে এবং মাংসগুলো কষানো হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দেব আলু এবং মাংস সিদ্ধ হওয়ার জন্য পানি। ঢাকনা দিয়ে রান্না করে নেব। রান্না হয়ে গিয়েছে। প্রিয় ভিউয়ার্স, যারা আমার ভিডিও দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছো, প্লিজ একটা like দিয়ে বাকি অংশটুকু দেখে নিও। আমার ভিডিওতে একটি comment করো, তোমাদের একটা comment আমাকে আরও ভিডিও দিতে উৎসাহ করে। এখন চলে আসলাম ভেন্ডি ভাজি করতে। এখানে আমি একটা প্যানে দিয়ে দিয়েছি রান্নার তেল, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, ফালি করে রাখা কাঁচামরিচ, এগুলো একটু ভেজে নেব। এখন দিয়ে দেব ভেন্ডিগুলো। দেখো ভেন্ডিগুলো আমি কিভাবে কেটে নিয়েছি। সবসময় আমরা যেভাবে রান্না করি তার চেয়ে একটু আলাদা করে কেটে নিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া। এখন আমি ভেন্ডিগুলো উল্টে পাল্টে ভেজে নেব।
ভাজা হয়ে গিয়েছে। বাসায় তোমরা এভাবে ভেন্ডি ভেজে খেয়ে ট্রাই করে দেখতে পারো, ইনশাআল্লাহ খেতে কিন্তু একটু আলাদা মজাই হবে। ধৈর্য ধরে যারা আমার ভিডিওর এ পর্যন্ত দেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।